আসসালামু আলাইকুম, আমি মহসিন খান মায়া আপনাদের সাথে আছি। আজকে একটি বিষয় নিয়ে কথা বলতে চাই অল্পের ভিতরে। গতকালকে চট্টগ্রাম পতেঙ্গায় খেজুরতলা এরিয়াতে নোয়াখালী ভাসানচর থেকে প্রায় পঁয়ত্রিশ জন রোহিঙ্গা দালালের মাধ্যমে তারা এই চট্টগ্রাম শহরে এসে প্রবেশ করে ভাসানচর থেকে। তো আমি সেখানে দেখলাম যে ওখানে রোহিঙ্গারা রোহিঙ্গার পঁয়ত্রিশ জন রোহিঙ্গার ভিতরে, আচ্ছা আমার হাতে কোনো কাউন্ট করা নেই, পঁয়ত্রিশ জন রোহিঙ্গার ভিতরে ম্যাক্সিমাম আট থেকে সাতজন পুরুষ আছে। তো ও সাতজন পুরুষ এবং মহিলাও আছে, ধরেন আরও আনুমানিক সাতাশটো জন মহিলা বা এরকম হইতে পারে। তো এর ভিতরে ম্যাক্সিমাম লোকের কাছেই আমি দেখলাম যে মোবাইল এবং মোবাইল সিম, এবং আমি দেখলাম যে পতেঙ্গা থানায় যখন তারা তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে তখন তারা থানায় বসে পতেঙ্গা থানায় বসে তারা মোবাইলে কথা বলতেছে। তো আমি একজন মহিলাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কোথায় কথা বলেন, তো উনি আমাকে রিয়াক্ট করে এরকম বলল, তোরা বেশি কর দে, তোরা এককাল বেশি করে দে, আরা কথা কইলে দোষ হয়ে যায়, মানে এল্লা একটা সিরাংয়ের আঞ্চলিক ভাষায় কথা হইয়ে, মানে সে আমাকে এক ধরনের অ্যাটিটিউড খারাপ করছে এবং হুমকি ধমকির একটা ব্যবস্থা করেছে। থানার মতো জায়গায় একজন রোহিঙ্গা নারী মোবাইলে কথা বলে, আমি তাকে সার্চ করি না, আমি তো জিজ্ঞেস করছি যে আপনি কোথায় কথা বলছেন, কিন্তু সে আমার সাথে এইরকম একটা রিয়েক্ট করছে। তো আমি আসলে বলতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট যে এই রোহিঙ্গাদেরকে আজকে প্রায় দশ লক্ষর অধিক রোহিঙ্গা যে এই কক্সবাজার, তারপরে আপনার ভাসানচর, কক্সবাজার উখি ক্যাম্পে, আমি নিজে রোহিঙ্গা ক্যাম্পে বেশ কয়েকবার যাওয়ার আমার সুযোগ হয়েছে, আমি রোহিঙ্গা ক্যাম্পে গিয়েছি, সেখানে আমি দেখলাম যে এই বাংলাদেশের কক্সবাজারের যে পরিবেশ এবং সেই কক্সবাজারের যে পাহাড়গুলো তারা কেটে যেভাবে ধ্বংস করছে এবং যারা যেভাবে মানে সোজা কথা পাহাড়ের যে একটা প্রাকৃতিক পরিবেশ, গাছ গাছালি কেটে তারা বিভিন্ন ধরনের নষ্ট করছে। এবং রোহিঙ্গা ক্যাম্পে যে রোহিঙ্গার নেতা নামের কিছু, এরা আর একটা সন্ত্রাসী কার্যকলাপ পরিচালনা করে সেখানে, তাদের কাছে বিভিন্ন অস্ত্র পাওয়া যায়, যেগুলো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং টিভি মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি তারা গোলাগুলি করে। তাহলে এই যে গোলাগুলি, আমি তোমাদেরকে বলতে চাই যারা আমার ভিডিও তোমরা দেখবা, তা তার কারণ আমি জানি তোমরা মোবাইল সিম, অ্যান্ড্রয়েড, টাচ সব কিছু তোমাদের প্রযুক্তি তোমাদের কাছে আছে, কিন্তু তোমরা যারা এই ধরনের কর্মকাণ্ড করো, তোমরা কি একবার চিন্তা করছো রাখাইন থেকে তোমাদেরকে কীভাবে বিতাড়িত করে নাফ নদীতে ফেলাই দেওয়া হয়েছে, সেখান থেকে তোমরা পালিয়ে এই বাংলাদেশে অবৈধভাবে প্রবেশ করছো, তারপরে বাংলাদেশ সরকার তোমাদের মানবিকতা দেখিয়ে এখানে আশ্রয় দিয়েছেন, তারপরও তোমরা এখানে এসে কত ধরনের কর্মকাণ্ড করো। আমি এমনটা দেখেছি নিউজ কাভারিংয়ের জন্য যে রোহিঙ্গা ক্যাম্পে যাওয়ার পরে কোনো রোহিঙ্গা নারীদের সাথে যদি কথা বলতে যাওয়া হয়, তারা তাদের রিয়াক্টটা এরকম হয়, আরা কথা কইতাম কি লাই, আর আরে তুই কী দিবা, মানে আমরা কেন কথা বলবো, তোমরা আমরা কী দেবা, আমরা কী দেবা, এই ধরনের অ্যাটিটিউড করবে এবং তারা ঝাড়ি মারে। অনেক সময় আমি দেখছি যে মানে যে ঘর দিছে সরকার বানাই দিছে, জাতিসংঘ থেকে দিছে, সেখান যে ঘরের দরজাটা তারা বন্ধ করে দেয়, মানে এরকম, মানে মানুষদের কোনো সম্মান বা একটা রেসপেক্ট জিনিস তাদের ভিতরে ওরকম নাই। তবে সবাই না, কিছু কিছু মানুষ, যেটা আমি নিজে উপলব্ধি করছি সেই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। তো যারা ওইখানে বাংলাদেশি প্রতিনিধি যারা আছেন, যারা রোহিঙ্গাদেরকে হ্যান্ডেল করতেছেন বা রোহিঙ্গাদের দেখাশোনা করেন, জাতিসংঘের ইউনিসেফের যে ত্রাণ সামগ্রী আপনারা বিতরণ করেন, তারা যারা থাকেন তারা এদেরকে একটু মোটিভেশন করতে হবে এবং তারা যাতে সন্ত্রাসী কার্যক্রম এবং আমাদের বাঙালি, আমরা যারা আমাদের দেশি, আমাদের উপরে যে জুলুম নির্যাতন বা এই ধরনের কোনো কর্মকাণ্ডে ব্যস্ত হলে আপনারা তাদেরকে আসলে বাধা দেবেন এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন। আর রোহিঙ্গাদের স্পেশালি আপনারা বলবো, আপনারা রাখাইনে কি অত্যাচারের ভিতরে ছিলেন, সেখান থেকে এসে আমাদের, আমরা মানবিক দিক থেকে আপনাদেরকে যে আশ্রয় দিয়েছি বাংলাদেশে, বাংলাদেশ গভর্নমেন্ট দিয়েছে, সেটার প্রতি আপনাদের কৃতজ্ঞ থাকা উচিত। এই ধরনের কর্মকাণ্ড থেকে বেরিয়ে আসবেন আশা করছি। এই প্রত্যাশা রেখেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।